বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান Campus Model Academy and Technical স্কুলে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। তাই মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে Campus Model Academy and Technical স্কুলে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। Campus Model Academy and Technical School, Korgaon হাসপাতাল সংলগ্ন করগাঁও, কটিয়াদি, কিশোরগঞ্জ। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা ক্লাস পরিচালিত হয়। অভিজ্ঞ ও দক্ষ কাউন্সিলরের মাধ্যমে শিক্ষার্থী ও অভিভাবকদের কাউন্সেলিং করা হয়। পড়াশোনার পাশাপাশি বিজ্ঞানসম্মত কারিকুলাম প্রয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীল, মানবিক ও বিশ্বমানের সুনাগরিক হিসেবে গড়ে তোলা। আলাদা অভিজ্ঞ ধর্মীয় শিক্ষকদের তত্ত্বাবধানে নুরানি ও কোরআন শিক্ষা এবং সংস্কৃত শিক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। শিশুদের পড়াশোনার পাশাপাশি ইনডোর গেমস ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা বছরে দুইবার শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Campus Model Academy and Technical স্কুলে। আমাদের ঠিকানা করগাঁও হাসপাতাল সংলগ্ন করগাঁও, কটিয়াদি, কিশোরগঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বার 01761509143 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে।